জিলহজ মাসে গুনিয়াত তালিমিনের মধ্যে আসছে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানি রাজি আল্লাহ তালানহু বর্ণনা করেন যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দশ দিনকে সম্মান করবে আল্লাহ তালা তাকে দশটি বস্ত্র দান করবেন জিলহজ মাসের প্রথম দশ দিন আমলের মাধ্যমে সম্মান করে যারা প্রথম দশ দিন অতিবাহিত করবে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানি হরধিয়াব লা হু তাল প্রসিদ্ধ গুনিয়া তালিবিন তালিমিন কিতাবের মধ্যে বলেন যে আল্লাপাক তাকে দশটি সম্মানিত করবেন দশটি বস্ত্র দান করবেন এক নম্বরে তার হায়াতের মধ্যে আল্লাপাক বরকত দিবেন সুমাহান আলহ এমনিতেই তো আল্লাপাক কোরানে বলেন মানে আমিলা সলি হ্যাঁমিং রেকারিন আউ উন সাহ ফালে নু পুরুষ বলেন মহিলা বলেন যারা আমলের মাধ্যমে নেক আমল করবে আল্লাহ পাক তাদের হায়াতকে বৃদ্ধি করে দিবে সব হালাম না তাহলে জিল হাজ মাসকে সম্মান করলে এক নম্বরে তার হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দিবে দুই নম্বরে তার সম্পদে আল্লাহ পাক বরকত দান করবে সব হালাম না তিন নম্বরে পরিবার পরিজনের হেফাজত যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তার পরিবার পরিজনকে হেফাজত করবে আপদ বালামসিবত পাক তাকে রক্ষা করবে চতুর্থ নাম্বারে এই আমলগুলোর মাধ্যমে তার হবে আমাদের জীবনে আছে না নাই কম না বেশি তো আমরা যদি যথাযথভাবে এই দিনগুলোর আমল করি তাহলে পাক আমাদের গোনা মাফ করে দিবে পঞ্চম নম্বরে ন্যাক আমল বৃদ্ধি হবে ন্যাক আমল করার প্রতি আমাদের আগ্রহ জাগবে ষষ্ঠ নম্বরে মৃত্যুকালীন সাকারাত সহজ হবে আকবর মৃত্যুর যন্ত্রণা কত বেশি পৃথিবীর কোনো মানুষ যদি তা জানত দুনিয়ার সব কিছু ছেড়ে সদাই সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকত সাত নম্বরে অন্ধকারে আলো পাবে অর্থাৎ অন্ধকার কবরটাকে আল্লাহ পাক এ আমলের কারণে আলোকিত করে দিবে সোবাহান আল্লাহ আট নম্বরে মিজানে নেকির পাল্লা বাড়ি হবে আসরের ময়দানে আমাদের আমলগুলো যখন আল্লাপাক পরিমাপ করবে মিজানের পাল্লার উপরে দিয়ে তখন নেকির পাল্লা কি হবে বাড়ি হবে নয় নম্বরে দুজুক থেকে আল্লাহ পাক তাকে নাজাদ দান করবে দশ নম্বরে জান্নাতে উঁচু মর্যাদা লাভ হবে সোহান হবেন দশ দিনে আপনি সম্মান করবেন আল্লাপাক দশটা মর্যাদা আপনাকে বৃদ্ধি করে দিবে শুধু তাই নয় যে ব্যক্তি এই দশ দিনে কোনো মিসকিনকে খাবার দিবে সে যেন সিও কয়গাম্বরদের সুন্নতের উপর সৎকা করলো সোভান বলবেন সাল্লাহ তাল্লামদের সুন্নতের উপরে সে যেন সৎকা করল। যদি কোনো মিসকিন অসহায় মানুষকে সে খাবার দান করে কেউ যদি এই দশ দিনের মধ্যে কোনো রুগীর সেবা করে সে যেন আল্লাহ তথা আব্দালদের সেবা করলো সোবাহান এম তো রুগীদের সেবা করা উত্তম এবাদত উত্তম কাজ সবাবের কাজ এই দশ দিনে যদি কেউ করে থাকে অলিয়া উলিয়া এবং আবদালদের সেবা করলে যে সোয়াব পাবে আল্লাহ পাক্তার আমল নামাই সে সব দান করবে সোবাহান যে কোনো জানাজায় অংশগ্রহণ করলো সে যেন শহীদের জানাজায় অংশগ্রহণ করলো অন্য বছর অন্য সময় যতটা খামখেয়ালি করি এই দশ দিনের ভিতরে যদি সুযোগ থাকে কোথাও যদি কোনো নামাজে জানাজা অনুষ্ঠিত হয় আমরা চেষ্টা করব ওই জায়গায় শরিক হতে কারণ ওই জায়গায় শরিক হলে শহীদের যায় শরিক হইলে যে সব এ দশ দিনের ভিতরে কোনো জানা যায় শরিক হলে আল্লাহ সে সব দান করবে যে কোনো মুমিনকে কাপড় পরিধান করালো আল্লাহ তালা তাকে নিজের পক্ষ থেকে খিলাত পরিধান করাবেন সব বলবেন না যে কোনো ইয়াতিমের প্রতি দয়া প্রদর্শন করবে আল্লাহ তালা তাকে আরো নিচে দয়া প্রদর্শন করবে যে ব্যক্তি কোনো আলিমের মজলিসে এই দশ দিনে অংশগ্রহণ করবে সে যেন আম্বিয়া কেরামের মজলিসে অংশগ্রহণ করলো যেখানে ওলামা কেরাম দিনের দাওয়াত দে দরজ দে কোরআন হাদিসের কথা বলে যেমন আমরা এই যে জমার খোদ্ দিচ্ছি এটাও একটা দিনের দরজ কেউ যদি এই ধরনের মসজিষে বসে দিনে আইলেম শিক্ষা করার জন্য এই দশ দিনের মধ্যে আল্লা সুবাহান তাআলা তার এত বেশি মর্যাদা দেবে সে যেন আম্বি আকরামের অংশগ্রহণ করলো বড় বলি সুবাহান আল্লাহ এইভাবে আরও অনেক হাদিস আছে আমি আরও কিছু স্পেসিফিক আমলের কথা বলি যে আমলগুলো আমার লিখিত ওই সুন্নার আলোকে বারো চাঁদের ফজিলত গুরুত্বপূর্ণ আমলের আপনি পেয়ে যাবেন এগুলো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার শেষে এবং চুয়ান্ন নাম্বার পৃষ্ঠার শুরুতে হাদিস শরীফে বর্ণিত আছে যে মাসের চাঁদ উদিত হওয়ার পর যে ব্যক্তি দুই রাকাত বিশিষ্ট চার রাকাত নফল নামাজ আদায় করবেন যার প্রতি রেখাতে সোরা ফাতেহার সাথে সোরা এখলাস তেইশবার ওই চাঁদরা উদিত হলেই উজু করে দো রাকাত বিশিষ্ট চার নফল নামাজ আদায় করবেন প্রতি রাখাতে সোরা ফাতেহার সাথে তেইশ বার করে সোরাই খ্লাস সবাই তো পারি সোরাই খ্লাস তো যদি এইভাবে চার রাখাত নামাজ আদায় করি তার জন্য জান্নাতে পাথরের নির্মিত একটা বিল্ডিং আল্লাপাক দান করবে করবেন এতো আসতেসবাহ আল্লাহ জান্নাতে ইয়াকুত পাথর ইয়াকুত পাথর মানে সবচেয়ে দামি পাথর জান্নাতে পাক আপনাকে এমারত দান করবে আমাকে আমারত দান করবে যদি আমরা আমলটা করি আর প্রতি রাতে দুই রাকাত নামাজ আদায় করবেন যিনি প্রতি রাখাতে সোরাফাতে আর সাথে তিনবার সোরাই ক্লাস এটা কোনো ব্যাপার না মাগরীবের পরে অথবা এশারের নামাজের পরে আপনি দুই রাকাত নামাজ পড়লেন সোরাফাতে আর সাথে তিনবার সোরাই ক্লাস সরি পাঠ করে এভাবে পুরা মাসটা যদি পড়েন এতে অপরিসীম সব বিদ্যমান তার কোনো হিসাব নাই সোবাহান এমনইভাবে প্রতি শুক্রবার সোরাফাতেহার সাথে সোরাই ক্লাস একুশ বার করে চার রাকাত নামাজ আদায় করার জন্য বলা হয়েছে এ মাসে নফল রোজাও বিশেষ গুরুত্বপূর্ণ যেটা তো বললাম যে একজন আম্মাজান বলতেছেন যে হুজুর কখনো এ মাসের প্রথম নয় দিনের রোজা ছাড়েন নাই এ মাসে প্রতি সোমবার একটি করে রোজা রাখলে তার জন্য এক হাজার বছর নফল এবাদত চেয়েও অধিক সব আল্লাপাক দান করবে। প্রতি সোমবার তবে সোমবার যদি ঈদের দিন হয় ওই দিন রাখা যাবে না এভাবে আরও অনেক ফজিলতের কথা আছে এখন আমাদের কথা হলো আমরা আমল করতে পারছি কিনা বা আমাদের সেই সিদ্ধান্ত আমরা মাইন্ডে সেট আপ করছি কিনা এটা দেখার বিষয় মানসিকভাবে যাদের আমি বলবো সুস্থতা আছেন আপনারা রোজা রাখার চেষ্টা করবেন নয় দিন পারেন নাই যেই কয়দিন পারেন একদিন রাখলেও সোয়াব আছে। সোমবারে রাখলে সোয়াব আসে এমনিতেই তো সারা বছর অনেকে সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখে পাশাপাশি যে আমলগুলোর কথা বললাম চেষ্টা করবেন আমল করার জন্য আরেকটা বিষয় হলো নফল কিছু আমল আছে যেগুলো সব পাওয়া যাবে যেমন প্রথম থেকে দশ তারিখ পর্যন্ত এই আমলগুলোর ব্যাপারে বিশেষ তাকিদ দেওয়া হয়েছে চুল নোখ তারপরে গুফ শরীরের লোম না কাটা এই প্রথম দশ দিন এ দিন দিন ছাড়া বাকি নয় দিন তো রোজার কথা বলা হলো তারপরে আপনার নফল যে যত বেশি পারি আমরা আদায় করব তাহাজুত কোরআন কোরআনতলাওয়াত করবো বেশি বেশি জিকির আসকার করব সুবাহান আল্লাহ আহামদুলিল্লা আল্লাহ হকবর তারপরে আপনার তওবা ইস্তেকপার পড়বেন আমল শুরু করার আগে দুরশরীফ পাঠ করবেন মোনাজাতের আগে শরীফ পাঠ করবেন কারণ সেই মোনাজহাতের আগে পরে দুরশ শরীফ থাকে সেই মোনাজাত আল্লাহর দরবারে কবুল হয়ে যায় অধিক পরিমাণের এই আমলগুলো আমরা করার চেষ্টা করব যে কথাগুলো বললাম ভুল ত্রুটি ক্ষমা করে আমি সহ আমাদের সকলকে যেন আল্লাপাক আমল করার তৌফিক দান করে বলুন আমিন